নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার, এই জায়গায় সবার কেন্দ্রবিন্দু থাকে এই টাইম স্কোয়ারের ওয়াচ এবং চারপাশের আলো, লাইটস এবং এখানকার বিচিত্র ধরনের মানুষজনগুলো। সারা পৃথিবীর সবাই উন্মুখ হয়ে থাকে ইউএসের নিউ ইয়র্কে আসবার জন্য, শুধুমাত্র এই টাইমস স্কোয়ার একবার দেখবে বলে। এখানে একটা গবেষণা দেখা গেছে প্রায় প্রতিদিন লক্ষাধিক মানুষ ছবি তুলে থাকেন এই টাইম স্কোয়ারকে ঘিরে। এখানে ব্রডওয়ের Broadway theatres, off Broadway theatres এবং এখানকার নামি দামি ব্র্যান্ডের পোশাক আশাকের দোকান এবং খাবার দাবার সব কিছু মিলিয়ে টাইমস স্কোয়ার কিন্তু প্রসিদ্ধ। বাঙালিরাও এই টাইম স্কোয়ারকে ঘিরে অন্য ধরনের এক উন্মাদনায় মাতেন বিভিন্ন সময়ে। এই যেমন কিছুদিন আগে হয়ে গেল বাঙালির ঐতিহ্যবাহী পহেলা বৈশাখের আয়োজন এই টাইম স্কোয়ারে। এছাড়াও বাঙালির স্বাধীনতা দিবস থেকে শুরু করে বিভিন্ন দেশের জাতীয় দিবসগুলো কিন্তু এখানে উদযাপিত হয়ে থাকে। যেমনটি দেখেছিলাম গতবারের ওয়ার্ল্ড কাপে আর্জেন্টিনা যখন চ্যাম্পিয়ন হয়েছিল, অনেক আর্জেন্টাইন ফ্যানরা কিন্তু এই জায়গাটা জড়ো হয়েছিল আনন্দ উৎসব করবার জন্য। তো সেই জায়গা থেকে বলতে পারি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় এই টাইমস স্কোয়ার কিন্তু অনেক অর্থ বহন করে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্নভাবে অনেক অঙ্গভঙ্গির মাধ্যমে কিন্তু এখানকার পর্যটকদের কিন্তু আকর্ষণ করে রাখে। যেমন আমরা দেখতে পাচ্ছি গরিলা সেজেও কিন্তু পাশে অনেককে বিনোদন দিচ্ছে, বাচ্চারা যেমন অনেক আনন্দ পায়। এখানে অনেক টিকটক স্পট, অনেক ভাইরাল স্পট এবং যেটা বললাম যে থিয়েটার প্রেমী আমরা যারা, ব্রডওয়ে থিয়েটার একটি অন্যতম আকর্ষণ। এই জায়গাটা আমরা আসতে খুবই পছন্দ করি। যাই হোক, টাইমস স্কোয়ার নিয়ে খুবই ছোট পরিসর অল্প কিছু কথা বললাম। হয়তো আমাদের এই চ্যানেলে আমরা টাইমস স্কোয়ার নিয়ে অন্য আরেক দিন আরও অনেক বেশি করে কথা বলবো। সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।